আজকে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা খাবারের রেসিপি শেয়ার করব, কলার মোচা ভাজি। রান্নার পূর্বে কিভাবে প্রসেস করতে হয় ভিডিওতে সেটাও দেখানো আছে। আজকের রান্নাটা আমার আম্মু করেছেন, আর আম্মু সব রান্নার মতন এটাও ভীষণ মজার। প্রথমে কলার মোচা আবরণগুলো ছাড়িয়ে ছোট ফুলগুলোকে বের করে নিতে হবে। এই ফুলগুলোর প্রতিটি ডাঁটির মাঝে একটি করে শক্ত অংশ থাকে আর একটা স্বচ্ছ অংশ থাকে। এই দুটোকে আলাদা করে ফেলে দিতে হবে। আপনাদের বোঝানোর সুবিধা ক্ষেত্রে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইগুলো ফেলে দিতে হবে। এভাবে বেছে নেওয়ার পর এই ফুলগুলোকে কেটে কুচি করে নিতে হবে। এইভাবে যতক্ষণ না পর্যন্ত ভিতরের একদম নরম ফুলটা বেরিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত উপরের আবরণগুলো সরিয়ে সরিয়ে ফুলগুলোকে বেছে নিতে হবে। ভিতরের দিকে আর যখন শক্ত ডাঁটি অনুভব হবে না তখন আর বাছার দরকার নাই। ফুলগুলো কেটে কুচি করে পানির ভিতরে রেখে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আবারও গরম পানি করে প্রায় পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখে চলে আসলাম চুলাতে। চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পরিষ্কার করে নেওয়া গুঁড়া ঘুষো চিংড়ি। দেখুন এটা সরকারি তেল, তাও কেমন রান্নার আগে ভোগান্তি। যাই হোক, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এবার ঢাকনা দিয়ে চলে আসলাম শিলপাটাতে। এবার নিয়ে নিয়েছি এক চামচ জিরা, একটি এলাচ ফল, এক টুকরা ডালচিনি, এক টুকরা আদা নিয়ে ভালোভাবে বেটে মিহি করে নিচ্ছি। মিহি করে বাটা হয়ে এলে এরই ভিতরে দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের রসুন কুচি, চার টুকরা শুকনা মরিচ, দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আবারও মিহি করে বেটে ঢাকনা উঠিয়ে আবারও চলে আসলাম রান্নাতে। সবগুলো মশলা যতটুক বাটা হয়েছে সেখান থেকে সামান্য পরিমাণ নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছের পানিটা একটু কমে আসতে আসতে এদিকে মশলাটা ভালোভাবে মিহি করে নিচ্ছি। মিহি করে বাটা হয়ে গেলে আবারও চলে আসলাম রান্নাতে। মাছের থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে আসলে ভালোভাবে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, প্রায় এক মগ পরিমাণ মতন। গরম পানিতে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নেওয়া মোচার ফুলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মোচার ফুল দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। দিয়ে আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও চলে আসলাম রান্নাতে। আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি বেটে নেওয়া সেই মশলাগুলি। সবগুলি মশলা একত্রে মিশিয়ে বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও চলে আসলাম রান্নাতে। মোচার ফুলটা ভালোভাবে সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। দিয়ে দিচ্ছি এক চা চামচ টেস্টি সল্ট। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা সেই গুঁড়া চিংড়ি। গুঁড়া খুচো চিংড়ি কলার মোচার ওপর সুন্দরভাবে মিলিয়ে দিয়ে বাটিতে লেগে থাকা মশলায় সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার মোচা থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। রান্নার এই পর্যায়ে চলে আসলে কলার মোচা থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে নাড়তে নাড়তে পছন্দ মতন ভাজি হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলেই কলার মোচা দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপি সম্পূর্ণ রেডি। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমার রান্নার রেসিপির সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।